বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার নন্দলালপুর মেডিকেল এখানেই। তো আপনারা জানেন এখানে একজন প্রবাসী, যিনি 27 বছর প্রবাসী ছিলেন, নজরুল ভাই। উনি কিন্তু দেশে আসার পরে খামার করেছেন, তো বিশাল বড় খামার ওনার। তো উনি কিন্তু ওনার নিজ যে বাড়ি রয়েছে পাঁচতলায়, এর নিচেও কিন্তু উনি গাভী পালন করেন। উনি এতটাই গরু প্রেমী। তা আজকে ওনার এখানে এসেছি, এসে কিছু গাভী দেখলাম, মাশাআল্লাহ সুন্দর সুন্দর গাভী রয়েছে এবং দুধের গ্যারান্টি সহ দামও অনেকটা কমে দিবেন। তো চলুন আপনাদেরকে সেই গাভীগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালোই আছি।
অনেকদিন পরে আসা, কি অবস্থা আপনার?
ভাই 5-6 মাস বন্ধ ছিল, ওই খামারটা ছাইরা দিছে, আবার এটা নতুন করে সেট করা হয়েছে, সেই জন্য নতুন করে সেট করছি।
আচ্ছা আচ্ছা, মানে নতুন করে দেখতেছি একদম, মানে সেট করতেছেন। ওই খামারটা তো অনেক বড় ছিল।
হ্যাঁ বড় ছিল, এটাও বড় বানাইতেছে, এটাও ওটার তো বড় হবে আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা, ওইটা ছেড়ে দিছেন কেন? ওইখানে দেখলাম মেলা টেলা জমে গেছে।
ওটা একটু ওটা হচ্ছে ঘটনা হইলো গোরস্থানের লগে, তো সেই জন্য ছেড়ে দিছে, গরু বছরের কবরস্থানের লগে, এই গরু বছর লেগে লেগে ছেড়ে দিছি ভাই।
ও আচ্ছা আচ্ছা, কবরস্থানে। না না, এটা ঠিক আছে। আচ্ছা যাক, তো সব মিলে তো ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালোই আছে আল্লাহ দিলে।
আচ্ছা যাক, দর্শক বন্ধুরা, নজরুল ভাই কিন্তু একজন প্রবাসী, দীর্ঘ 20 বছর ছিলেন না, 27 বছর প্রবাসে থাকার পরে এই খামারটা করেছেন।
27 বছর ছিলাম,
আলহামদুলিল্লাহ এখন খামার করে ভালো আছেন।
আছি মোটামুটি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা যাক, তো দর্শকদেরকে আজকে দেওয়ার মতো কিছু আছে কিনা?
আলহামদুলিল্লাহ আছে, সবাই ভালো আছে ইনশাল্লাহ। দুধ গ্যারান্টি করে দয়া নিতে পারবে, তো আপনার মতন ওই আজ যে হবে কালকে হবে না 25 কেজি এরকম না। আমার কাছে আমার কাছে যা আছে দেখে শুনে নিতে পারবো।
যা আছে দেখে শুনে নিবে। সবগুলোর বাচ্চা আছে, এটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো যে একদম রানিং গাবি, গাব গাবি না যে পরবর্তীতে হবে, পরবর্তীতে কি হবে এটার কোনো গ্যারান্টি নেই, এখন যা আছে দেখে নিবে।
সবগুলোর বাচ্চা আছে, সবগুলোর বাচ্চা আছে রানিং। পরবর্তীতে হবে এটা নাই, গ্যারান্টি নেই, দেখে নিতে পারবো আর কি।
আচ্ছা নজরুল ভাই, দামে কেমন দিবেন?
ভাই দামে আছে আল্লাহ দিলে ভালোই, মোটামুটি ভালোই আছে দামে, অসুবিধা নেই,
আচ্ছা আচ্ছা, নিতে পারবে দর্শকরা।
নিতে পারবো ভাই।
আর এটা লোকেশন খুব ভালো, এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দেখে শুনে নিতে পারবো, সমস্যা নেই।
এটা তো ওই যে সাইনবোর্ড থেকে জালকুড়ি, জালকুড়ি থেকে নন্দলালপুর মেডিকেল বললে হয়, রিক্সা দিয়ে আসা যায়।
একেবারে ডাইরেক্ট কেন সমস্যা, হ্যাঁ মেডিকেল রোড পড়লে
তো দর্শকদেরকে একটু দেখাবো।
অবশ্যই দেখাবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, খুব সুন্দর। কি জাতের এটা?
এটা ভাই হলস্টিয়ান, মানে রানী শঙ্কর বলে তো, হলস্টিয়ান ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, রানী শঙ্কর কোনো জাত নেই।
জি জি, জাত নাই।
এটা দাঁতে কয়টা?
এটা ভাই হবাই দুই দাঁত বাংলো, হ্যাঁ প্রথম বিয়ান, একদম নতুন গাবি।
দুই দাঁত, একদম নতুন গাভী। দুধের ব্যান্ড তো মাশাআল্লাহ সুন্দর দেখতেছি, উলানও তো বেশ বড় সড়ো।
আজ যা বাছুর বয়স 9 দিন ভাই।
9 দিন
একটা গরু দুধ নামতে প্রথম বিয়ানের 20 দিন টাইম লাগে।
20 দিন টাইম লাগে না?
ওখানে ভাই আমার জিনিয়াল যেটা আমার সেরকম, আমি অনেক 23-24 কেজি এটা দোয়া দিব।
23-24।
হ্যাঁ পরে ওই যে পাবনা মতন আছে না 30 কেজি হবে এটা বলবো না, ওখানে যেইটা আছে এটি, যেটা জিনিয়াল আছে এটা দোয়া দিব।
আচ্ছা, যেটা দোহন করে পাবে। আচ্ছা আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা সাথে?
বাচ্চা এটা বকন বাচ্চা, হ্যাঁ বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, তাহলে তো আরো ভালো। কেমন দাম চাবেন গাভীটার?
এটা চাইলে তো 350-র উপরে চামো, এটা চামো না, খালি আজ যা বেচমু ভাই।
আচ্ছা আচ্ছা,
আজ আমি 7 মাস পরে ভিডিও দিতেছি, আজ বেচার লাইয়া এটা 3,30,000 টাকা দাম ভাই।
কেমন দাম চাবেন? 3,30,000।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে, জোড়া যদি কেউ নেয় একটা দিয়ে দিম ডিসকাউন্ট, জোড়াই নিলে হ্যাঁ চলবে।
আলোচনার সুযোগ থাকবে। আচ্ছা, জোড়ায় নিলে ডিসকাউন্টে চলবে। তাহলে তো আরেকটা আছে এখানে দেখাই দিই। দুইটাই তো একদম মানে সাদা সাদা দেখতেছি।
হ্যাঁ দেখে দে। এটা ভাই দুই দাঁত, হ্যাঁ দোনোটাই প্রথম বিয়ান ভাই।
এটাও দুই দাঁত। আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাচ্চা?
এটা ভাই সার বাচ্চা ভাই, একই দিন বিয়ে হয়েছে ভাই।
এটার সাথে ষাঁড় বাচ্চা। আচ্ছা, উলান তো বেশ বড় সড়ো। এটা দিয়ে কেমন দুধ টানতেছেন?
এইটা ভাই 1 কেজি কম আছে ওইটার তো নেই, 1 কেজি, 1 কেজি কম আছে বোধ বাস 23-22 আরামে নামতাছে।
1 কেজি কম, 23 লিটার দহন করে দিবেন। 23-22।
হ্যাঁ, ওখানে যদি আসে ভাই দুইটা 45 কেজি গ্যারান্টি আর কি দোয়া দেবেন
মাশাআল্লাহ। এই দুইটা গাভী 45 কেজি গ্যারান্টি।
গ্যারান্টি। যদি 45 কেজি কম হয় কেজি ভর্তি আমি 20,000 টাকা কমাবো।
দর্শক বন্ধুরা, দুইটা গাভী 45 লিটার।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই 3,10,000 টাকা,
3,10,000। জোড়ায় নিলে বলছিলেন ডিসকাউন্ট দিবেন, কত পড়বে?
3,10,000 আর হয়েছে 3,30,000, 6,40,000, ডিসকাউন্ট হয়েছে 30,000, অল বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, ফ্রি করে দিলাম যেখানে নেয়, জোড়া নিলে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, যেখানেই নেয় সারা বাংলাদেশ।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় এটা দাম আলাদা ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন আরো আছে ওইগুলো দেখেন। মাশাআল্লাহ, ভিতরে তো অনেকগুলো গাভী আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আছে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হলস্টেইন ফিজিয়ান ভাই,
এটা হলস্টেইন ফিজিয়ান। এটার সাথে কি বাচ্চা?
এটা হচ্ছে সার বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা। দাঁতে কয়টা?
এটা দাঁতছে দুইটা তেনে চারটে হইতেছে ভাই, প্রথম বিয়ানের গরু এটা ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দুই দাঁত,
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত তো না মানে চারটা হইতেছে, নাহলে দুই দাঁতই হবে, একদম নতুন গবি।
নতুন একদম। এটা থেকে কেমন দুধ?
এটা ভাই 18টা গ্যারান্টি দিম, 18টা।
কত? 18টা শিওর?
হ্যাঁ শিওর 18টা কেন, আমার তো দয়া নিব ভাই, না হইলে তো ভাই আমি গরুর দাম কমাইলাম একদম।
আচ্ছা, যদি না হয়? আচ্ছা, এটা এখন কেমন দাম চাবেন?
এটা দাম চাও না, এটা বাটার রেট দিয়ে দিম।
কত?
এটা ওই যে 2,50,000 50 ওইটা কয়ে লাভ না, 2,20,000 টাকা বাটার রেট।
2,20,000 বাটা রেট।
হ্যাঁ বাটার রেট এটা নিলে।
আরেকটা তো পুরা মহিষের মতো দেখতেছি।
হ্যাঁ ভাই, এটা ভাই এটা বডি ওজনই আছে, মনে করেন এই বডি ওজন তো অন্তত 15 মন হইব, তো এটা বল না গোছুই আছে 9 মন।
আচ্ছা আচ্ছা, দেখতে তো পুরা মহিষ।
হ্যাঁ হ্যাঁ,
দাঁতে কয়টা?
এটা ভাই দুইটা তো চার দাঁত হইতাছে মাত্র।
মাত্র। কি বাচ্চা দিল এটার সাথে?
সার বাচ্চা না, সার বাচ্চা ভাই,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চা বাচ্চা আছে 16 দিন ভাই।
কেমন দূর টানতেছেন এটা থেকে?
এটা ভাই 22-23 অলরেডি নামাইতেছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা চাইলে তো 3-এর উপরে, ওইটা চাই লাভ নাই, 2,90,000 টাকা দাম ভাই।
2,90,000।
হ্যাঁ সার বকন বাচ্চা, বকনা বাচ্চা।
এটার সাথে কি বাচ্চা? এটার সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ
আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা হলস্টেইন ফিজিয়ান।
ওটা ভাই হলস্টিয়া ফিজিয়ান।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 4টা।
দাঁতে 4টা। সাথে বাচ্চা আছে?
হ্যাঁ বাচ্চা আছে, বকনা বাচ্চা,
কি বাচ্চা এটার সাথে? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চা বাচ্চা 16-17 দিন।
16-17 দিন। তার মানে পরিপূর্ণ দুধ আছে।
পরিপূর্ণ দুধ আছে, অনেক কম না হলে পরে আসবো দুধ, এই কথা বলবো না।
আচ্ছা, এটা থেকে কেমন দুধ টানতেছেন?
এটা ভাই 17-18 গ্যারান্টি থাকবো।
17-18। কেমন দাম চাবেন এটা?
এটা চাওয়া দাম হয়েছে 2,40,000, নেওয়া দাম 2,20,000।
2,20,000। মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফিজিয়ান লাগে যাচ্ছি, মিক্স আছে ভাই, মিক্স আছে।
জার্সির মিক্সড আছে না?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি দুধ দিতে দিতে কাবু হয়ে গেল?
ভাই দুধের গাই তো কাবু হয়ই ভাই, এইসব গরু আবার কাবু থাকে বেশি গেলে দুধের গাই তো কাবু থাকে বেশি।
আচ্ছা, এটা কি দাঁতে শেষ না আছে কিছু?
এটা মনে হয় দাঁতের শেষ নাইলে আছে, এরকমই হবে, এরকমই আর কি।
আচ্ছা দাঁত।
এটা এই বিয়ান তিনটা ভাই,
এটার সাথে কি বাচ্চা?
এইটা ভাই ওই যে ষাঁড় বাচ্চা, ওই যে সবাই শেষে একেবারে 100 বাচ্চা ভাই।
ওই সবার শেষে। আচ্ছা, কেমন দুধ টানতেছেন এটা থেকে?
আজকে বাছুর বয়স আজকে 2 দিন ভাই, আজকে 2 দিন ভাই।
আজকে 2 দিন। কেমন দুধ আশা করেন?
তারপরও চারিবারে ওখানে টান দিলে 22-23 কেজি নামিয়ে গেছে, চারিবার করে টানি তো, তারপর 22-23 কেজি আয়া পড়ছে।
22-23 কেজি। তো এটা কেমন দাম চাবেন?
এটা চাইলে তো ভাই 3-এর উপরে ওইটা না, এটা বাটার রেটের মতন ভাই। 25 প্লাস দুধ হইব, 25-এর কম হইলে আমার গাই ব্যাক করবো, সবই ব্যাক করবো।
হুম,
বডি দেখেন এটা 8 ফিটের উপর আছে ভাই, কথাটা বোঝেননি?
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাবেন?
ওইটা ছাড়া না, বাটার রেটের মতন 2,95,000 টাকা দাম।
2 লাখ। নজরুল ভাই, অল্প কিছু গাভী দেখালাম এবং দুধ আপনি বলছেন যা আছে তা দেখে শুনে নিতে পারবে।
জি জি জি, দেখে শুনে নিতে পারবো ভাই।
অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
ভাই আমার তো না প্রশ্ন হইলে কি আসলে ভালো হয়, ভালো ওই যে আমি যেন কম বিলে ভাই ভিডিও তো দেখান, ওইটা তো দেখান, আয়ার দেখে শুনে নিলে সবচেয়ে থেকে আমার ভালো লাগে, ভালো লাগে ভাই, বুঝলেন নি?
সবচেয়ে ভালো এসে দেখে শুনে নিলে সবচেয়ে ভালো। এটা আমরা পরামর্শ দেই, প্রতি ভিডিওতেই পরামর্শ দেই।
অনেকে মানুষ আছে না ওই যে যায় পরে ওই বহনে 25 কেজি 30 কেজি ওলান টান্না দেখায়, তা আমি তো এটা দেখা কইতে বলে ভাই 35 কেজি, কথাটা বোঝেননি? এটা কইতে পারতাম, আমি মাপতে পারতাম হাত দিয়া ভাই 3 হাত হইছে, 3 হাত হইছে ওলান, এইটা হনই 25 কেজি হইব।
উলান।
আমি তো এই বাটফারি করি না ভাই।
আচ্ছা আচ্ছা, যা আছে দেখে শুনে নিবে।
আমার কাছে ভাই, আমার কাছে যা আছে ভাই দেখে শুনে নিব। আমার গায়ে সিপরেডি আছে, ওই যে দাম টাম এরকম একটা প্রথম মিয়ানের গরু যদি কবি লেখা 20-22 কেজি 25 কেজি হয়েছে নি, আয়ার দক্ষা দোহায় নিক।
হুম হুম, আচ্ছা
আচ্ছা, সেই দামের ভিতরে আছে, সমস্যা নাই, দাম কমের ভিতরে আছে, এটা দেখতে উনিয়া নিক।
ঠিক আছে, ভালো।